আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা নপুংসক হয়ে গিয়েছেন, অর্থাৎ হস্তমৈথুন করতে করতে অতিরিক্ত আজে বাজে জায়গায় গমন করার কারণে অথবা কঠিন রোগ ভোগের পরে এখন বিবাহ করার মতো আপনি উপযুক্ত নন, সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য আজকে এমন একটা চমৎকার রেমেডি দিব যে ইনশাআল্লাহ মাত্র যদি একটি মাস আপনি সেবন করতে পারেন, আপনি বিবাহ করে নারী মহলে শক্তিশালী বীর পুরুষ হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের ছয়টা উপাদান লাগবে। অশ্বগন্ধা একশো গ্রাম, জয়ত্রী একশো গ্রাম, জায়ভস্য পঞ্চাশ গ্রাম, লবঙ্গ চল্লিশ গ্রাম, দারুচিনি পঞ্চাশ গ্রাম, কৃষ্ণ তিল পাঁচশো গ্রাম। আলাদা আলাদা করে সুন্দর করে চূর্ণ করে একত্রে মিশিয়ে ভালো করে চালবেন। চালনি দিয়ে বা সুতি কাপড় দিয়ে চেলে গুঁড়াগুড়ি একত্রে করে পরিমাণ মতো মধু মিশ্রিত করবেন বড়ি বানানোর জন্য। পরিমাণ মতো মধু মিশ্রিত করে আপনি বিয়াল্লিশটা বড়ি বানাবেন গুনে গুনে সমান করে। এই বিয়াল্লিশটা বড়ি কখন কিভাবে কতদিন খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা বলি। আমার Musafir TV ninety nine এবং ফেসবুক পেজ ন্যাচারাল ভেষজ, যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাকে সহযোগিতা করবেন। প্রতিদিন সকালে এবং রাত্রে একটা করে বড়ি খাবেন ঠান্ডা পানি দিয়ে। দশ মিনিট পরে চিনি বা মধু মিশ্রিত এক গিলাস কুসুম গরম দুধ খাবেন। ইনশাআল্লাহ আপনি শক্তিশালী বীর পুরুষ হতে পারবেন। এটা পরীক্ষিত শতভাগ ন্যাচারাল। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।